banglasahityeritihas prachinomodhojug এই বিষয় থেকে দু হাজার পঁচিশের টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য কোন প্রশ্নের উত্তরগুলি তৈরি করবেন তা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। প্রথমে জেনে নিন টার্ম এন্ড এক্সামিনেশনে C C B G zero one অর্থাৎ banglasahityeritihas prachinomodhojug থেকে কটা কত নম্বরের প্রশ্নের উত্তর আপনাদের লিখতে হবে। প্রশ্নের উত্তর লিখতে হবে দশ নম্বরের দুটো, পাঁচ নম্বরের চারটে এবং দুই নম্বরের পাঁচটা, অর্থাৎ আপনাদের এগারোটা প্রশ্নের উত্তর লিখতে হবে। এবার জেনে নিন কোন প্রশ্নগুলি দু হাজার পঁচিশের টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য গুরুত্বপূর্ণ। বাংলা ভাষা ছাড়া অন্য ভাষায় বাঙালির সাহিত্যকৃতির পরিচয় দিন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদের রচনাকাল, পদসংখ্যা, পদকর্তা, টীকাকার সম্বন্ধে স্পষ্ট ধারণা দিন। টীকা শ্রীকৃষ্ণ সন্দর্ভ। মহাভারত অনুবাদে কাশিরাম দাসের শ্রেষ্ঠত্ব আলোচনা করুন। ভাগবত অনুবাদে মালাধর বসুর কৃতিত্ব বিচার করুন। চণ্ডীদাস ও জ্ঞানদাসের পদের পার্থক্য বিচার করুন। ব্রজবুলি ভাষার পরিচয় দিন। চণ্ডীমঙ্গল কাব্যধারার পরিচয় দিয়ে এই ধারার শ্রেষ্ঠ কবির পরিচয় দিন এবং তার কৃতিত্ব আলোচনা করুন। কোন কাব্যকে রাঢ়ের জাতীয় কাব্য বলা হয়? এই ধারার দুইজন কবির কৃতিত্ব আলোচনা করুন। রোমান্টিক প্রণয়কাব্য রচনায় দৌলত কাজীর সাফল্যের পরিচয় দিন। বাংলার শ্রেষ্ঠ বাউল আপনি কাকে মনে করেন? তার জীবন সাধনা ও রচনার পরিচয় দিন। হাসন রাজার দর্শনের কোন দিকটি রবীন্দ্রনাথকে আকর্ষণ করেছিল সে বিবরণ দিন। বাংলায় লেখা শ্রেষ্ঠ চৈতন্যজীবনী কাব্য কোনটি? রচয়িতা কে? কাব্যটির পরিচয় দিয়ে রচয়িতার কৃতিত্বের পরিচয় দিন। পদাবলী বলতে আমরা কি বুঝি সে বিষয়ে আলোকপাত করুন। চণ্ডীদাসের পদাবলীর গুরুত্ব বিচার করুন। পরের প্রশ্ন, টীকা চণ্ডীদাস সমস্যা। মঙ্গলকাব্যের ধারাগুলির শ্রেণীবিভাগ করুন। সংক্ষিপ্ত পরিচয় দিন দ্বিজবংশীদাস, জগজ্জীবন ঘোষাল। ভিডিওয় দেওয়া প্রশ্নগুলির উত্তর যদি আপনি তৈরি করে না থাকেন তাহলে অবশ্যই প্রশ্নের উত্তরগুলিকে তৈরি করে ফেলুন। মঙ্গলকাব্য নামকরণের কারণ লিখুন। বাংলার সমাজজীবন ও সাহিত্যে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করুন। কৃত্তিবাসী রামায়ণের গ্রহণ, বর্জন, সংযোজন সম্পর্কে আলোচনা করুন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং প্রশ্নগুলিকে জেনে নিয়েছেন। প্রশ্নগুলির উত্তর তৈরি করে রাখুন, আপনার পরীক্ষা অবশ্যই ভালো হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।